শীত মৌসুমে ধান লাগানোর পূর্বে দুটি ষাঁড় গরু দিয়ে লাঙল চষার পর বাঁশই দিয়ে জমি সমান করে প্রস্তুত করার প্রক্রিয়া চলছে। আধুনিক যুগে এসে কৃষির আধুনিক যন্ত্রপাতির ভিড়ে পূর্বের প্রচলিত লাঙল জোয়াল গরুর ব্যবহার এখন আর দেখাই যায় না। তবুও কিছু কিছু কৃষক এখনও লাঙল গরু জোয়াল এগুলো ব্যবহার করে চাষাবাদ করতেছেন এবং জমিতে চাষ দিয়ে জমিগুলো প্রস্তুত করে নিচ্ছে। মূলত লাঙলের ফলা মাটির গভীর পর্যন্ত যেতে পারে এবং জমি প্রস্তুতে ব্যাপক ভূমিকা পালন করে। তুলনামূলকভাবে এসব জমির ফসল উৎপাদন ক্ষমতা উচ্চমাত্রায় বৃদ্ধি পায়।